আজ থেকে ঠিক পাঁচ বছর আগে চৌত্রিশ বছরের এই মানুষটি দু ঘন্টারও কম সময়ে বিয়াল্লিশ কিলোমিটার দৌড়ে একটি নতুন ইতিহাস তৈরি করেছে, নিজের নামে একটি ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে। যে বয়সে একটি অ্যাথলিট ময়দান ছেড়ে দেয়, সেই বয়সে ইনি ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে উইনার হওয়ার জন্য সাধারণ চিন্তাভাবনা, সাধারণ কাজের থেকে অনেক বেশি কিছু করতে হয়। যদি বড় হতেই হয় তবে সমুদ্রের মতো বিশাল হও, যাতে লোকেদের ছক্কা ছাড়িয়ে যায় তোমার ক্ষমতা মাপতে গিয়ে। বন্ধু, কঠিন পরিস্থিতিতে কিছু মানুষ নিজে থেকে ভেঙে পড়ে আর কিছু মানুষ রেকর্ড ভেঙে ফেলে। আর যারা রেকর্ড ভেঙে ফেলে তাদেরকে দেখে পুরো পৃথিবীর লোক অনুপ্রেরণা নেয়। আর পঁচানব্বই পার্সেন্ট মানুষ পৃথিবী দেখতে আসে, আর শুধুমাত্র পাঁচ পার্সেন্ট মানুষ পৃথিবীকে দেখাতে আসে। তোমার স্বপ্ন কি, পৃথিবীকে দেখা নাকি পৃথিবীকে দেখানো? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি সবাই এটা লিখতে আসবে না, কারণ সত্যি ভীষণ কঠিন হয়। জীবনে সবাই সফল হতে পারে না, সফলতা শুধু তারাই পায় যাদের ভাগ্য ভালো হয় আর যারা ভালো করে পরিশ্রম করে। কিন্তু দুঃখের বিষয়, সবার ভাগ্য ভালো হয় না আর পরিশ্রম সবার দ্বারা করা সম্ভব হয় না। যদি স্বপ্ন থাকে তোমার কিছু পাওয়ার, কিছু চাওয়ার, কিছু হওয়ার, যেটা তুমি আজ পর্যন্ত হতে পারোনি, তাহলে তোমাকে আজ থেকে সেটাই করতে হবে যেগুলি এখনো পর্যন্ত তুমি শুরু করোনি। মনে রেখো বন্ধু, যদি সামনে তোমার বাধা অনেক হয় তাহলে জানবে ওই বাধার থেকেও বড় সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। কারণ যে মানুষগুলি দিনরাত এক করে দেয় নিজের স্বপ্নের জন্য, সমস্ত কিছু ভুলে যায় নিজের লক্ষ্যের জন্য, তাদের ভাগ্যের দরজা চিরকাল বন্ধ থাকে না। জীবনে যা কিছুই পেতে চাও, যেগুলি পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো আর সেটা করা আজ থেকেই শুরু করো। কখনো ভিড়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলো না, তবে ভিড় জমে যাবে এমন কিছু কাজ অবশ্যই করো। নিজের জন্য না করো, তাদের জন্য করো যারা তোমাকে অসফল হতে দেখে মজা পায়, হাসতে থাকে। আর হ্যাঁ, বড় হতে গেলে তোমাকে পরিশ্রম করতেই হবে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, আর না এখানে কোনো সমস্যা আছে যার কোনো সমাধান নেই। কারণ লক্ষ্য সেটা যত দূরেই থাকুক না কেন, সেখানে পায়ে হেঁটে পৌঁছানোও সম্ভব। নিজের চিন্তাভাবনাকে এতটাই উঁচু রাখো যে লোকেরা তোমার ভাবনাকে শুনে ভাবতে বসে যায়। পিঁপড়ে খুবই ছোট একটা প্রাণী, কিন্তু এদের সংকল্প মানুষের থেকে অনেক বেশি দৃঢ়। একবার লক্ষ্য যদি স্থির করে নেয় তাহলে এদের পথে বাধা দিয়ে দেখো, তোমাকে অতিক্রম করে চলে যাবে। বন্ধু, গরম না মে মাসে থাকে না জুন মাসে, গরম তো আমাদের জেদের মধ্যে থাকে। আর এই জেদের মধ্যেও জীবন থাকা দরকার। কারণ এমন লক্ষ লক্ষ মানুষ আছে যারা হেরে যাওয়ার ভয়ে কখনো কোনো বড় কাজ চেষ্টা করেই দেখেনি, কিন্তু জীবনভর শুধু আফসোস করে গিয়েছে। কারণ তারা স্বপ্নের মধ্যে জীবন্ত থাকতো নাকি নিজের মধ্যে স্বপ্নকে জীবন্ত রাখতো। কারণ তাদের মধ্যে ভয় ছিল তারা হেরে যাবে না তো। আর এই ভয়ের সাথে জেতার একটাই উপায় আছে, সেই কাজকে দেখা মাত্রই তুমি তাকে শেষ করে দাও। নিজের মধ্যে দীর্ঘদিন পুষে রেখো না ভয়।
এর অর্থ দুটো দাঁড়ায়। এক, সব কিছু ভুলে গিয়ে ময়দান ছেড়ে পালিয়ে যাও। দুই, এই সব কিছু সহ্য করো, নিজের লক্ষ্যে স্থির থেকে আর একদিন মাটি ফুঁড়ে আকাশে ওঠো। পছন্দ সেটা সম্পূর্ণ তোমার। ধন্যবাদ।